তোমাদের সবাইকে বলছি, শীতটা চলে যাবার আগে আমাদের এই প্রিয় ফুলকপি দিয়ে এই ভেটকি মাছ, ইংলিশে যাকে এশিয়ান সিবাস ফিশ বলে, ফুলকপি দিয়ে ভালো করে একটা ঝোল বানিয়ে খাও তো দেখি। আমি একটু বড় বড় পিস করে ভেটকি মাছগুলোকে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার আগে লঙ্কাটাও একটু ডলে নিলাম, কারণ আমার ভেটকি মাছ একটু গন্ধের ব্যাপার আছে, সেটা কাটানোর জন্য দেখবে তোমরা একটু লঙ্কা যদি ডলে নাও খুব ভালো হয়। যাই হোক, নুন হলুদ লঙ্কা দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এবার একটা একটা করে মাছ আমি ভেজে নেব। দিয়ে দিলাম একটা একটা করে, একসঙ্গে সব মাছ দেব না, তাহলে ভেঙে যাবে। আমি দুটো দুটো করে ভাজবো দু খেপে। এই ভাজা হচ্ছে, এই হয়ে গেল আমার মাছ ভাজা। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম, চারটে লঙ্কা দেব। লঙ্কাতে আজকাল একদম ঝাল হয় না। এরপর আমি কিলক আকারে কেটে রাখা আলুকে দিয়ে দেব তেলের মধ্যে, ইংরেজিতে যাকে ওয়েজেস শেপ বলে, একটু লম্বা লম্বি করে কেটে রাখা। এবার হলুদ দিয়ে দিচ্ছি, এবার দেব লবণ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, নাড়া করে আলুগুলোকে ভেজে ভেজে নিতে হবে। আমি ফুলকপি কেটে রেখেছি, আমার ধনে পাতা রয়েছে, কিন্তু আমি ধনে পাতা দেব না এখানে। আমি ফুলকপি রয়েছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। আলুগুলো যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। সব ফুলকপিগুলোই আমি দিয়ে দেব। ফুলকপি যেহেতু খেতে পছন্দ করি, বেশি করেই দিয়েছি। আবার এতে হলুদ দেব, আবার লবণ দেব, দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খুবই ভালো করে ভাজা ভাজা করতে হবে, নইলে ফুলকপির একটা গন্ধ থাকে। যত ফুলকপি ভালো ভাজা হবে তত গন্ধ ভালো বেরোবে এবং খেতেও সুস্বাদু হবে। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু দিয়ে দিলাম আদা বাটা। এবার মশলাটা কষানোর জন্য দেব আমি সামান্য জল। খুব ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে।
আমি একটু জল দিলাম এই কারণেই, জিরেটা যেহেতু গুঁড়ো আছে, কষানোর সময় তাড়াতাড়ি করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু জলের সাহায্য নিয়ে নিলে কষানোর আমি সময় পাবো। এবার খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে মশলা কষানোর। জিরে গুঁড়ো আর আদা বাটা মিশিয়ে একটা খুব ভালো গন্ধ বেরিয়েছে, মানে আমার কষানোটা হয়ে গেছে। মশলাগুলো, সবজিগুলো বেশ নরম নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে জল দিয়ে দেব। প্লাস্টিকের বোতলে জল রেখেছি আমি, সেটাই দিলাম, কিন্তু আমরা সবাই চেষ্টা করব প্লাস্টিক বোতলে যাতে জল না রাখি, এই অভ্যেসটা আমাদের করতে হবে। নুন হলুদ দিয়ে দিলাম, যেরকমটা আমি সবসময় দিয়ে থাকি আগে আগে। এবার যথেষ্ট পরিমাণে ফুটুক। এবার এইবার মটরশুঁটিগুলো আমি দেব। আমি মটরশুঁটি বেশি আগে দিই না, আমি একটু পরে দিই, সবজি ফুটে ওঠার পর, তাতে কালারটাও ভালো থাকে আর যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়ে যায়। আলু ফুলকপিটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তাই এবার ভাজা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু মাছগুলো বেশ নরম হয়, তোমরা জানো, ভেটকি মাছ আমি উল্টাতে পারবো না, ভেঙে যাবে। তাই সবজিগুলোকেই সরিয়ে সরিয়ে ঝোলের মধ্যে ওদেরকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। ঝোল একটু ওদের উপরে দিই, গায়ের উপরে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো একটু ভেজে ঝোলের মধ্যে যায় মাছগুলো। এইভাবে আমি সবজিগুলোকে সরিয়ে সরিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে দেবার চেষ্টা করছি। বাহ, একদম মিলেমিশে একাকার হয়েছে সবজি আর মাছেরা মিলে। এবার লাস্টে আমি গোলমরিচ দেব। যে কোনো ফুলকপির মাছের ঝোলেতেই যদি লাস্টে তোমরা গোলমরিচটা দাও না, একটা অনন্য স্বাদ পাবে। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। মিঠে রোদে বসে গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোল আমরা খেলাম সবাই মিলে। কি অপূর্ব স্বাদ গো! আমার রান্নার অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো কিন্তু, হ্যাঁ।